এত লেট কেন?
রাগ করো না গো, একটু লেট হয়ে গেল, সরি।
যেখানে ছিলে সেখানে যাও, ঢুকতে হবে না।
ঠিক আছে।
रोम रोम भाइयों,
ওই
सिस्टम पार देंगे।
যেতে বলেছি বলে যেতে হবে।
ও, যাওয়া যাবে না, সরি, আসলে আমি বুঝতে পারিনি তোমার মনের কথা। বলছি, রান্না হয়েছে?
কি বললে?
রান্না করেছো?
তোমার মনে হয় আমি রান্না করিনি?
ও, রান্না করেছো, ঠিক আছে, তাহলে খেতে দাও। আবার কি হলো?
তোমার মনে হয় আমি এত রেগে আছি তাও তোমাকে খাবার এনে খাওয়াবো?
ও ঠিক আছে, দিতে হবে না, আমার খিদে নেই, না খেলেও হবে।
তার মানে বাইরে থেকে খেয়ে এসেছো?
না না, বাইরে খাইনি।
सिस्टम पार देंगे।
আবার কি হলো? মারছো কেন?
বাইরে কেন খাবে? বউকে খাটাতে হবে না? বউ কষ্ট করে ঘাম ঝরিয়ে রান্না করবে, সেটা তো তোমার ভালো লাগে, তাই না?
না না, শোনো, তোমাকে রান্না বান্না কিচ্ছু করতে হবে না। একটা কাজ করো, তুমি দুদিন বাবার বাড়ি থেকে বেরিয়ে এসো।
কি? ও, আমি বাপের বাড়ি চলে গেলে তো তোমার খুব ভালো হয়, তাই না? তোমার যা ইচ্ছে তুমি তাই করবে, কেউ কিছু বলবে না। তোমার যখন ইচ্ছা তুমি তখন বাড়ি ঢুকবে, কেউ কিছু বলার থাকবে না। তাই তুমি আমাকে বাপের বাড়ি চলে যেতে বলছো, তাই না? কি হলো, চুপ করে আছো কেন বলো?
না না, আমি আর কিচ্ছু বলবো না। আমি যেটা বলতে চাচ্ছি সেটাই দোষ যাচ্ছে, তাই আমি চুপ থাকবো। এখন আমার কিছু বলে ফেললে আবার দোষ হয়ে যাবে।
তা কেন বলবে? তোমার তো বউয়ের সাথে কথা বলতে ইচ্ছাই করে না।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या?
আমি আবার কখন বললাম যে তোমার সাথে কথা বলতে ভালো লাগে না?
এই
হেই, তুমি জানো পৃথিবীর সেরা নারী কে?
কে?
তুমি।
পৃথিবীর সব থেকে সুন্দরী মহিলা তুমি, রূপবতী, গুণবতী, পৃথিবীর সব গুণ তোমার মধ্যে আছে। তোমার মতো সুন্দর মহিলা পৃথিবীতে কেউ নেই। বলছি, যা আছে একটু খেতে দাও না গো, খুব খিদে পেয়েছে। আর যদি না থাকে দিতে হবে না, কোনো সমস্যা নেই।
A few moments later.
ও, সেই টেস্ট।
না খেয়েই বলে দিলে?
না, এই যে এবার খাবো। তুমি এই সবজিটা দেখছো? তুমি জানো এটা কতটা টেস্টি? ওই যে পদ্মা ইলিশ আছে না, তার থেকেও বেশি টেস্টি। আর এই যে তুমি আমাকে পটল ভাজা দিয়েছো, কেউ যদি বলে এটা পটল ভাজা, আমি জীবনে বিশ্বাস করব না। তোমার হাতে পটল ভাজা মানে কি বলো তো? বলো দেখি, কি বলতে পারবে না তো? আরে এটা ইয়ে গো, ইয়ে মানে দেশি মুরগির ঠ্যাং। তোমার হাতে পটল ভাজা মানে হচ্ছে দেশি মুরগির ঠ্যাং। সেই টেস্ট। আমার মনে হচ্ছে আজ রান্না তুমি করোনি।
হ্যাঁ, আমি রান্না করিনি।
তাহলে কে করেছে? মা করেছে?
তোমার বাপ করেছে।
না না, তুমি মিথ্যে কথা বলছো।
ধুর মশাই, তোমাকে ভাতই খেতে হবে না।
এই! বাবা গো, মার খেয়ে খেয়ে হাড়গুলো আমার শক্ত হয়ে গেছে, আমার জিম করার লাগবে না। ফিটনেস বডি। আমার কথা নয় বাদ দিলাম, তোর শিক্ষা হওয়া দরকার। তোকে বারবার বলেছিলাম বিয়ে করিস না, বিয়ে করিস না, শুনলি না তো? এবার সারা জীবন এইভাবেই যাবে, এইভাবেই তোকে বুড়ো সহ্য করতে হবে। বিয়ে করেছিস, বোঝ এবার।